থাক, হুম থাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
ভাই এই গাড়িটা কোথা থেকে বানাইলেন?
দুবার জহিরুল মিস্ত্রির দোকানে।
ডোবারচর বাজার থেকে। তো গাড়িটা তো খুব সুন্দর হয়েছে। তো আপনার আপনার বাড়ি কই?
বাগেশ্বর, দুবার বাগেশ্বর।
হ্যাঁ, ডোবারচর বাগেরচর। হুম, তে গাড়ি বানাইলেন, গাড়ি কি কোনো জায়গায় দেখছেন এই কোম্পানি গাড়ি?
না, দেখি নাই, নতুন দেখলাম।
ও, আজকে গাড়িটা দেখে খুব পছন্দ হয়েছে, তার কারণে গাড়ি বানানো দিয়েছেন। তো আমি গাড়িটা প্রথমে দর্শককে দেখাই একটু। গাড়িটা আর্টিস্ট অনেক সুন্দর হয়েছে। তো এক ছোট ভাই অনেক সুন্দর একটি গাড়ি বানিয়েছে। সবচেয়ে মডেল হইলো আপনার মার্কেটের মডেলটা যে সুন্দর করা হয়েছে। এই কোম্পানির যা গাড়ি আছে সবই একই সিস্টেম, একই লোগো। আর আমি আগে মডেলটা দেখামু যে রমজান স্টোর, ডোবারচর বাজার, মাজার রোড, শেরপুর সদর, শেরপুর। তো গাড়িটা দেখা যায় অনেক সুন্দর একটি মডেল দিয়েছে, জিআর গোল্ডের মডেল। তো আর ডিফেন্সিয়াল বাম্পার সব অরিজিনাল বাম্পার, সব জিনিস অরিজিনাল, সব নতুন। আর সবচেয়ে বিশেষ কথা হলো গাড়িটা কালার অনেক সুন্দর হয়েছে। আর গাড়িটা আমি চতুর সাইড একটু দেখাই, সব কিছু নতুন না। আবার এটা কি গার্ডলক, যেন গাড়ি কোনো জায়গায় রাখলে তালা মেরে রাখা যায়, তার জন্য সিস্টেম দিয়ে ভাই একটু। এটা কি টুল বক্স, টাকা পয়সা রাখার জন্য। কি বাম্পার দিছে রে, অরিজিনাল বাম্পার, একবার স্বর্ণের মতো চিকচিক করতেছে। আর সবচেয়ে বিষয় হইলো একটা, এই কোম্পানি গাড়ি যা আছে সব ইগল, ইগল হয়েছে তার লোগো। এই গাড়িতে সবকিছু মিলে ঝিলিয়ে আছে। গাড়িটা আসলে অনেক সুন্দর একটি গাড়ি হয়েছে। তো আমি গাড়ির মালিকের সঙ্গে একটু কথা বলি। জাহেরি ভাই, দোকানে আছেন?
আসছিলাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আসি আল্লাহর মতো ভালোই।
যে একটা গাড়ি দেখি আপনার ওখানে চলে আসলাম। তো গাড়িটা ভাই কত পড়ছে?
গাড়িটা দিচ্ছি এক লাখ আট দিয়া।
এক লাখ আট হাজার টাকা।
জি।
তো মোটর কি মোটর দিচ্ছেন?
মোটর দুই হাজার জিয়ার গোল
দুই হাজার এমপের মোটর। পানি ব্যাটারি নাকি powder battery?
Powder
Powder battery. আপনার ডিভেন্সেল, বিশ ডিভেন্সেল গাড়ি।
মিশুক দিবেন
আপনার মোটর এটি তো কোনো ইলেকট্রিক মানে কোনো গ্যারেন্টি নাই।
না, ইলেকট্রিক নাই, চেসিস গ্যারান্টি, চাকা গ্যারান্টি আর ব্যাটারি গ্যারান্টি।
শেষের চাকা সব যা এটি গ্যারেন্টি, কিন্তু মোটর আর ব্যাটারি কোনো ই নাই কে, ব্যাটারি গ্যারেন্টি আছে।
না, ব্যাটারি গ্যারান্টি আছে,
তো চেসিসের গ্যারেন্টি আছে।
চেসিস এক বছর গ্যারান্টি।
আর সবচেয়ে একটা বিষয় হইলো আপনার ওখানে একটা সুবিধা পাইছি, যেটা হইলো আপনার আপনার গাড়ি কাজ কামের আর গাড়ি চেসিসের অনেক একটা সুবিধা দেন, এক বছরের গ্যারেন্টি, যেন এক বছরের মধ্যে কিছু না হইলে, কিছু হইলে যেন আপনি দায়ভার থাকেন।
জি, আমার তো আমি আরেকটা চেসিস দিয়ে দেবো।
সুন্দর একটি গ্যারেন্টি দিয়েছেন, তার কারণে আমি সবসময় দেখি আপনার ওখান থেকে আমি অনেক গাড়ি ভিডিও করি, তার কারণে দেখ বুঝলাম যে আপনার ওখানে সবসময় গাড়ি মোটামুটি ভালোই কাজ কাম থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি বিভিন্ন ধরনের গাড়ি বানাই,
তো দোয়া করি আল্লাহ পাক যেন সবসময় গাড়ি কাজ কাম রাখে সবসময় আপনার ওখানে, কারণ আপনার গাড়ি কাজ কাম অনেক ভালো এবং কি অনেক নতুন নতুন মডিফাই বুদ্ধি দিয়ে আপনি গাড়ি বানানো হয়।
কেউ যে কোনো গাড়ি।
আচ্ছা, আবার সবচেয়ে বিষয় হলো যে নতুন একটা মডেল যা ডিল গাছ ড্রিল মেশিন, তো গাছ ড্রিল মেশিনটা খুব ভালো হয়েছে, এটা আপনার বানানি?
হ্যাঁ, এটা আমি বানাইছি, গাড়ি বানানোর আগে সেতি করার আগে আগে বানাই লইছি।
আচ্ছা, তো খুব ভালো লাগলো। আচ্ছা যাক, ভালো থাকবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।